আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি SOBO 320f power filter related যে ভিডিও তার দ্বিতীয় পর্বে। তো প্রথম পর্বে আমরা SOBO 320f পাওয়ার ফিল্টারের যে ড্রব্যাকসগুলো দেখেছিলাম, তো আজকের পর্বে আমরা চেষ্টা করব সেই ড্রব্যাকসগুলোকে কিভাবে কাভার করা যায় সেই সংক্রান্ত কিছু টুইক্স বা হ্যাক্স, এবং একই সাথে আমরা দেখব যে এই SOBO 320f পাওয়ার ফিল্টারকে শুধু ফিল্টার হিসেবে না, অন্যান্য বিভিন্ন DIY প্রজেক্টে বা বিভিন্ন মাল্টিফেরাস ইউজে কিভাবে এটাকে আমরা ব্যবহার করব। এটাই হচ্ছে আমাদের আজকের পর্বের মূল বিষয়বস্তু। চলুন তাহলে শুরু করা যাক।
সো SOBO 320f এর ব্যাপারে কিছু টুইক বা হ্যাক্স আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা এগুলো আপনারাও অ্যাপ্লাই করে থাকেন, বাট নতুন করে শেখানোর পেছনে একটাই কারণ, যদি আপনাদের কোনো উপকারে লাগে। সো টুইক বা হ্যাক নাম্বার 1 হচ্ছে, যখন এই চেম্বারে আমরা সিরামিক রিংগুলো দেব বা ফিল্টার মিডিয়াগুলো দেব, I prefer যে আপনি ফিল্টার মিডিয়াগুলোকে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরা করে নিন। এর ফলে যেটা হবে যে এই ফিল্টার মিডিয়াগুলোকে এখন আরও অনেক কম্প্যাক্টভাবে ঢোকানো সম্ভব হবে। নর্মালি না ভেঙে রিং যদি ইনসার্ট করা হয় তাহলে হয়তোবা এত বেশি রিং এর মধ্যে দেয়া যেত না, কিন্তু ভাঙার ফলে দেখা যাচ্ছে যে অনেক বেশি রিং আপনি এই ছোট জায়গার মধ্যে অ্যাকোমোডেট করতে পারেন। আবার চেম্বারের মধ্যে ইনসার্ট করার সময় যে বিষয়টা লক্ষ্য রাখবো যে ছোট ছোট টুকরাকে যদি শুরুতেই ভিতরে দিয়ে দিই তাহলে দেখা যাবে যে যে ইম্পেলার আছে সেখানে গিয়ে সেটা সরাসরি হিট করবে, যার ফলে এরকম আস্ত কিছু সিরামিক রিং আপনারা শুরুতে দিয়ে দেবেন যাতে ইম্পেলার ডিরেক্টলি হিট না করে। এরপরে ছোট ছোট যে ফিল্টার মিডিয়াগুলো আছে যেগুলো ভাঙা সেগুলো আপনি ইনসার্ট করতে থাকুন এবং এর ফলে আপনি দেখবেন অনেক বেশি পরিমাণে ফিল্টার মিডিয়া আপনি ইনসার্ট করাতে পারছেন। এবার আসলো যে এইভাবে যদি আমি লক করে দিই তাহলে যেটা হবে, এই ফিল্টার দিয়ে এখন বায়োলজিক্যাল ফিল্ট্রেশন অবশ্যই হবে, কিন্তু মেকানিক্যাল ফিল্ট্রেশন হবে না, অর্থাৎ এর মধ্যে দিয়ে যে কোনো প্রকার ধুলাবালি যেতে থাকবে, এর মধ্যে পাস করতে থাকবে। কাজেই মেকানিক্যাল ফিল্ট্রেশন যদি আমরা করতে চাই, এই ক্ষেত্রে আরেকটা হ্যাক রয়েছে। আপনারা শামসুন আরফিন ভাইয়ের ভিডিওতে অলরেডি দেখেছেন, উনি এর চারপাশ দিয়ে একটা ব্ল্যাক টেপ পেঁচিয়ে দিয়েছেন। কাজেই আপনারাও এর চারপাশ দিয়ে যে কোনো ব্ল্যাক টেপ পেঁচিয়ে দিতে পারেন এবং এই তলে যে ঢাকনাটা আছে এটাকে আপনারা এভাবে ড্রিল মেশিনে বড় বড় ছিদ্র করতে পারেন। ছিদ্র করার পরে আপনার নেক্সট যে স্টেপ হবে সেটা হচ্ছে কিছু কটন নিয়ে নেবেন, সিনথেটিক কটন, এগুলো যে কোনো বালিশ বা তুলার দোকানে কিনতে পাওয়া যাবে। সো এটাকে আপনি এইভাবে করে দিয়ে দেবেন, মানে বি শিওর অফ that যে এটা খুব টাইট ফিট যেন না হয়। এখন যদি আপনি এটাকে পরিয়ে দেন, রাইট, এবং চারপাশ দিয়ে টেপ পেঁচানো থাকে, তাহলে পানি কেবলমাত্র এদিক দিয়ে ফ্লো করবে এবং এই পাশ দিয়ে প্রয়োজনীয় মেকানিক্যাল ফিল্ট্রেশনও হবে, আবার ভিতরে বায়োলজিক্যাল ফিল্ট্রেশনও হবে, যেহেতু মিডিয়া রয়েছে। সো আমার এই কাজ করার আরও একটা সেপারেট ওয়ে ছিল। আমি এর আগে এভাবে মানে অলস লোক যেভাবে কাজ সম্পাদন করে, অ্যাকচুয়ালি আমি বাইরের থেকে, অর্থাৎ একটা এই যে সিনথেটিক কটনগুলো আছে এটাকে বাইরে রেখে ছোট সুতা বা স্ট্রিং দিয়ে চারপাশে পেঁচিয়ে দিয়েছিলাম। এটার আসলে একটাই সমস্যা যে দেখতে ডেফিনেটলি খারাপ লাগবে, but it is also another way of doing things. So this is hack number 1। Hack number 2 হচ্ছে, এটা আমার খুব ছোট্ট একটা ট্যাঙ্ক যেটাতে আমি গাপ্পি ফ্রাই ইউজুয়ালি রেখে থাকি। সো এখানে আপনারা দেখতে পারবেন ফ্লোটা is quite high. So এই ধরনের হাই ফ্লোকে যদি আমরা লো করতে চাই, ইন that case আমরা ইউজ করব স্প্রে বার। সো এই হচ্ছে আমাদের সেই স্প্রে বার। স্প্রে বারটাকে ইনসার্ট করে দিলেই দেখবেন ফ্লো অনেকটাই কমে এসছে এবং অনেক মাইল্ড হয়ে গেছে। এবং এটাকে আপনার সুবিধা মতো ফ্লো জেনারেট করে এখন একদম মিনিমাম ফ্লো। হ্যাক বা ট্রিক নাম্বার 3 হচ্ছে আপনি SEBO 320f এর যে স্প্রে বার আছে এটাকে ইউজ করতে পারেন ফর the surface agitation. অর্থাৎ এইভাবে যদি আপনি সারফেসের উপরে এই ফ্লোটাকে দিয়ে থাকেন তাহলে সারফেস সবসময় এজিটেট করতে থাকবে, আপনার সারফেস স্কিমার আলাদা করে প্রয়োগ করার কোনো প্রয়োজন পড়বে না। You can test it. আর আমি ব্যক্তিগতভাবে এই SOBO 320f use করি অক্সিলারি ফ্লো জেনারেটর হিসেবে। ওয়েভ মেকারের অনেক দাম, কাজে আমি দেখা যায় যে ট্যাঙ্কের যে জায়গায় ডেড স্পট আছে বা ফ্লো পৌঁছায় না সেরকম জায়গাতে এই SOBO 320f দিয়ে ফর টাইমিং পর্যাপ্ত পরিমাণে ফ্লো এনশিওর করার চেষ্টা করি।
আমি অলওয়েজ সাজেস্ট করব যে যারা DIY CO2 তৈরি করেন তারা SOBO 320f পাওয়ার ফিল্টারকে ডিফিউশনের জন্য ইউজ করতে পারেন। এছাড়াও যারা প্রেশারাইজড CO2 use করেন তারাও এই মেথডটা ইউজ করতে পারেন। This would be a very handy method for you যদি ইন কেস আপনাদের কখনো গ্লাস ডিফিউজার ভেঙে যায়, so you can work with this one.
So এই ছিল বেসিক্যালি SOBO 320f, যেটা আমাদের সবার পরিচিত এবং প্রায় বলতে গেলে bangladesh এর জাতীয় পাওয়ার ফিল্টার। সো সেই সম্পর্কে বিস্তারিত দুই পর্বের ধারাবাহিক বিবরণ আজকের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে এটাকে বিভিন্ন পারপাসে আপনি খুব সহজে ইউজ করতে পারেন। তো I believe যে আমি যেই ইউজ বা পারপাস দেখিয়েছি তার অতিরিক্ত আপনারা হয়তো বা আরও চমৎকার চমৎকার কোনো কাজে ইউজ করে থাকেন এই পাওয়ার ফিল্টারকে। ডেফিনেটলি আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন যে আপনারা
আরও কি কি কাজে এটাকে ইউজ করে থাকেন, এটা নিয়ে কোনো DIY পরিকল্পনা করে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। There may be part 3 also. তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে আমার উৎসাহকে বাড়াবেন। কোনো কিছু জানার থাকলে, কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আমি অবশ্যই সময় নিয়ে এই কমেন্টসগুলো পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি সবাইকে। একই সাথে সবাইকে অনুরোধ করব ভিডিওকে শেয়ার করবেন, যাতে অন্যান্য অ্যাকুয়ারিস্ট যারা আছে তারাও উপকৃত হতে পারেন এই ভিডিও থেকে। আর ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।